নিব। এই যে দুইজন তাকাও।
আমার কোনো মন্তব্য নাই।
তোমার নানু যে হজে গেল তোমার ভূমিকাটা কেমন ছিল এটাতে?
ভূমিকা আমার অনেক ভালো লাগছে তার সাথে আমার মনও খারাপ লাগছে যে পনেরো দিন পর নানু আসবে এর জন্য মনটা খারাপ লাগছে।
তুমি কি কান্না করছিলা? কেন?
করলাম কারণ নানু একা একা নানু আর দাদু দুইজন একা একা যাবে এর জন্য।
আপনার কি মন্তব্য বলেন? আপনার মা তো চলে গেল হজে।
মন্তব্যটা বলেন।
আলহামদুলিল্লাহ অনেক ভালো কিন্তু মন খারাপ লাগতাছে।
জোরে বলো।
মন খারাপ লাগছে দুজন গেছে বয়স্ক মানুষ তাদের দুজনের সমস্যা। এর জন্য আমাদের কারও যাওয়া দরকার ছিল।
হ্যাঁ।
এর জন্য বলছিলাম যে কোনো একজন যা।
তুমি বলো কিছু এবার।
ও ছিল এখানে।
তুমি বলো।
আমু নাকি চাচ্ছি ছোট মুখে
তাইলে আগে শোন না দুজনেই তো বয়স্ক এটা মনে ভিতরে লাগে না।
হ্যাঁ বলো বলো। তোমার নানু দাদু যে গেল হজে তোমার কি?
ভালো লাগছে তা অনেক বুকে কষ্ট।
কইছিলাম যে ইয়াসমিন তুই যা ইয়াসমিন
তুমি তো তোমার দাদুর জন্য নানুর জন্য একটু কান্নাও করলে না।
ভালো লাগছে। আল্লাহ আমি ঘরে কান্না করেছি আমি ওখানে কান্না করেছি।
ঘরে কান্না করেছে? এখানে এসে তো কান্না করলে না।
আমি ওখানে তোমার পিছনে ছিলাম।
রামিসা কীভাবে কান্না করল? তুমি তো সেভাবে কান্না করলে না।
আমার
তার মানে রামিসা বেশি ভালোবাসে।
ও তো কথা বলে খালি চিৎকার দেয়।
খাইছে খায় দা কাজ নাই।
না বুঝে গিয়েছি রামিসা বেশি ভালোবাসে।
ও তো এমনি মন খারাপ এমনিই তো মন খারাপ।
সে।
না।